নমস্কার, আমি অসীম পাল। সনাতনের পদপ্রান্তে ইউটিউব চ্যানেলের অষ্টত্রিংশতিতম অর্থাৎ কিনা আটত্রিশ নম্বর ভিডিওতে আমি আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় ছান্দোগ্য উপনিষদ। আপনাদের হয়তো স্মরণে আছে, আমি বলেছিলাম যে সমস্ত উপনিষদকে যদি জড়ো করা হয় তাহলে সেটা গীতার থেকে মোটা হবে। আমি অ্যাকচুয়ালি একটু কম বলে ফেলেছিলাম, তার কারণ একা ছান্দোগ্য উপনিষদই প্রায় গীতার সমান মোটা। মানে গীতাতে সাতশো শ্লোক আছে, আর ছান্দোগ্য উপনিষদেই শুধু আছে ছশো আঠাশটি মন্ত্র, মানে প্রায় সাতশো। তো বোঝাই যাচ্ছে যে এর সম্পূর্ণ আলোচনা একদিনে করা যাবে না। তবে একটি সুবিধা আছে, সেটা হচ্ছে এর বেশিরভাগ অংশে এমন কিছু নেই যার খুব ডিটেল আলোচনার প্রয়োজন আছে। দেখুন, তখনকার দিনে যজ্ঞ করা এবং যজ্ঞে সামগান করা এটা একটা দৈনিক দিনচর্যার মধ্যে পড়তো। প্রত্যেক দিন বড় যজ্ঞ যখন হতো তখন আলাদা কথা, কিন্তু ছোট ছোট যজ্ঞ প্রত্যেকে নিজের বাড়িতে করতেন এবং সেখানে বেদ থেকে পাঠ করা হতো, তার নিয়ম ছিল। কাজেই সেই সংক্রান্ত বিষয় নিয়েই এখানে বেশিরভাগ আলোচনা করা হয়েছে। মানে বলতে চাওয়া হয়েছে যে যেটাকে তুমি যজ্ঞ বলছো ওটা শুধু যজ্ঞ নয়, ওটাকেই তুমি ব্রহ্মের উপাসনা বলে মনে করবে। যজ্ঞের এই কাজটা হচ্ছে এই, এই কাজটা হচ্ছে এই, যেন মানে ধরে নেবে যেন ব্রহ্মের উপাসনা তুমি করছো। তা ছান্দোগ্য উপনিষদের একটি বিরাট অংশে এই শুধু লেখা আছে যে এই উদ্গীত, উদ্গীত হচ্ছে সামবেদের একটি অংশ। সামগান বলা হয় কারণ সামবেদটা হচ্ছে ছন্দে রচিত এবং গানের মতন করে সেটাকে আবৃত্তি করা হতো যখন যজ্ঞ হতো। তো সেই সামবেদের একটি অংশ হচ্ছে উদ্গীত। সেই উদ্গীত এবং যজ্ঞের বিভিন্ন যে অংশ, সেগুলিকে ব্রহ্মচর্চার বিভিন্ন অংশের সাথে তুলনা করা হয়েছে, করে বলা হয়েছে যে যেন এইটা হচ্ছে এইটা, এইটা হচ্ছে, মানে যেমন তুমি তপস্যা করছো ধরে নেবে, মানে তুমি করছো যজ্ঞ কিন্তু ধরে নেবে যেন এইটাই তোমার তপস্যা। এবং প্রথমের দিকে বিরাট অংশ জুড়ে এইটি বেশিরভাগ বলতে চাওয়া হয়েছে যে মুখ্য প্রাণ এবং আকাশ, এই দুটি হচ্ছেন শ্রেষ্ঠ বস্তু। আকাশ মানে কিন্তু স্পেস, আকাশ মানে স্কাই নয়, মানে ত্রিমাত্রিক আকাশ, যে থ্রি ডাইমেনশনাল স্পেস হচ্ছে আমাদের মহাবিশ্বের মূল জিনিস, মূল কাঠামো, যার ওপরে আমাদের মহাবিশ্ব রয়েছে। সেই যে থ্রি ডাইমেনশনাল স্পেস, এইটা হচ্ছে সংস্কৃতের ভাষায় ত্রিমাত্রিক আকাশ। মানে এই যে স্পেস টাইম বলা হয়, আইনস্টাইন যে বলে গেছেন যে স্পেস টাইমের চাদর হচ্ছে এই মহাবিশ্বের মূল জিনিস, যার উপরে মহাবিশ্ব টিকে রয়েছে, সেই যে স্পেস, সেইটাকে এখানে আকাশ বলা হয়েছে। আকাশ মানে স্কাই নয়। সেই আকাশ এবং মুখ্য প্রাণ, মুখ্য প্রাণ মানে হচ্ছে আমাদের দেহে যে পাঁচ রকমের প্রাণ আছে, সেই পাঁচ রকমের প্রাণের প্রাণশক্তি যে প্রাণ, সেইটি হচ্ছে মুখ্য প্রাণ। তো এই দুটি হচ্ছে শ্রেষ্ঠ বস্তু, এইটাই বেশিরভাগ অংশ জুড়ে বলা আছে। তার মধ্যেও যদি কিছু বিশেষ আলাদা করে বলার প্রয়োজন থাকে, তো সেটি ছান্দোগ্য উপনিষদের দ্বিতীয় অধ্যায়ের তেইশ নম্বর খণ্ডে কিছু অংশ আছে, যেখানে বলা হয়েছে যে ধর্মের তিনটি ভাগ। প্রথম ভাগে হচ্ছে যজ্ঞ, অধ্যয়ন এবং দান। মানে এইটা হচ্ছে স্টেপ, তিনটি ভাগ মানে এগুলোকে তিনটি স্টেপ বলা যেতে পারে। যজ্ঞ, অধ্যয়ন, দান, এটি হচ্ছে প্রথম স্টেপ। দ্বিতীয় স্টেপ হচ্ছে তপস্যা, এবং তৃতীয় স্টেপ হচ্ছে যাবজ্জীবন গুরুগৃহে দেহ ক্ষয়পূর্বক গুরুকুলবাসী হইয়া ব্রহ্মচর্য পালন। এই যিনি করেন তিনি পুণ্যলোক পান, এবং ব্রহ্মনিষ্ঠ ব্যক্তি কিন্তু অমৃতত্ব পান, তিনি পুণ্যলোক পান না। মানে এর একটা বিরাট অংশ জুড়ে বলা আছে যে কিভাবে মন্ত্র পড়লে স্বর্গে যাওয়া যায়, কিভাবে মন্ত্র পড়লে ঘরে দুটি পয়সা বেশি আসে, কিভাবে মন্ত্রপাঠ করলে পুত্র লাভ হয়, শত্রুনাশ হয়, কোন দিকে জল ছুঁড়তে হবে, কোন দিকে ফুল ছুঁড়তে হবে, এইসবই বিরাট অংশে রয়েছে।
ব্রহ্মের কথা, ব্রহ্মলাভ কিভাবে হয় তার কথাটা অনেক পরে এই এত দূরে এসে তারপরে আসছে। মানে গোটা প্রথম অধ্যায় নেই, দ্বিতীয় অধ্যায়ের তেইশ নম্বর খণ্ডে এসে ব্রহ্মের কথা আসছে। তার আগে পর্যন্ত কিন্তু ওই জাগতিক জিনিসপত্র কীভাবে পাওয়া টাওয়া যায় তাই নিয়ে বেশিরভাগ আলোচনা। বলা হয়েছে যে তোমরা মন ছোট করো না, তোমরা এরকম ভাববে যে তোমরা যজ্ঞ করছো না, তোমরা এটাই এটাই তোমার ব্রহ্ম উপাসনা, এই আর কি। তো তারপরে যদি বলেন, তারপরে বিরাট একটি অংশ জুড়ে ওই মধুবিদ্যা একটি জিনিস আছে, যে সমস্ত কিছুই যেন মধু। মধু মানে হচ্ছে ধরুন আপনি কি বলবেন, মানে কোনো জিনিসের নির্যাস। যেমন ধরুন মৌচাক, মৌচাকের নির্যাস হচ্ছে মধু, ফুলের নির্যাস হচ্ছে মধু। ফুলটা হয়তো মিষ্টি নয়, মধুটা কিন্তু মিষ্টি। মৌচাক খেতে ভালো নয়, কিন্তু মধু খেতে ভালো। তো এই সবের মধ্যে মধু হচ্ছেন কি? তিনি ব্রহ্ম, তিনি সবথেকে শ্রেষ্ঠ বস্তু। তো সেই মধুবিদ্যা একটি বিরাট অংশ জুড়ে আছে। সেই বিরাট মধুবিদ্যা যখন শেষ হচ্ছে, সেটা হচ্ছে ছান্দোগ্য উপনিষদের তৃতীয় অধ্যায়ের একাদশ খণ্ড, মানে এগারো নম্বর খণ্ডে গিয়ে মধুবিদ্যা যখন শেষ হচ্ছে, তখন বলা হচ্ছে এগারো নম্বর খণ্ড, এটা হচ্ছে দুশো পঁচিশতম মন্ত্র। সেই ব্রহ্মলোকে সূর্য ওঠেও না, সূর্য অস্তও যায় না। এবং তা আপনি ভাবতে পারেন যে তাহলে তবে কি সেখানে সবসময় অন্ধকার থাকে? তা নয়, সেখানে সবসময় আলো থাকে, মানে সেখানে সবসময় দিন থাকে। সূর্যের উদয় অস্ত সেখানে নেই, তার মানে এমন নয় যে সূর্য নেই, সূর্য সবসময় আছে, মানে সেখানে সবসময়ই দিন। এবং বলা হচ্ছে যে এইটি ভারী গোপন কথা, এবং এই গোপন কথা যেন খুব ভেবেচিন্তে কাউকে বলা হয়, সবাইকে বলা না হয়। তারপরে ধরুন তৃতীয় অধ্যায়ের চোদ্দ নম্বর খণ্ড শাণ্ডিল্য বিদ্যা, সেখানে এটি হচ্ছে দুশো ছেচল্লিশ নম্বর মন্ত্র। একটি অংশ বিশেষভাবে উল্লেখযোগ্য। সেখানে বলা হয়েছে যে এই পৃথিবীতে মানুষের যেমন সংকল্প, অধ্যবসায় বা কর্ম হইবে, এই পৃথিবী বা দেহ ছাড়িয়া যাইবার পরও সেই রকমই হয়। সুতরাং এইভাবে ভাবিত হইয়া উপাসনা করিবে। অর্থাৎ কি না, পৃথিবীতে আপনি যেভাবে থাকবেন এবং যে সমস্ত কাজকর্ম করবেন, যে ধরনের চিন্তাভাবনা করবেন, পরকালে আপনার সেই রকমই গতি হবে। মানে যে ঈশ্বরের চিন্তা করবে সে ঈশ্বরকে পাবে, যে শয়তানের চিন্তা করবে সে শয়তানকে পাবে। এই হচ্ছে বক্তব্য। মানে যেটা আপনি গীতাতেও দেখেছেন, যে গীতাতেও আছে, সে কথা উপনিষদেও আছে। আরেকটি উল্লেখযোগ্য জিনিস আছে তৃতীয় অধ্যায়েরই অষ্টাদশ মানে আঠেরো নম্বর খণ্ডে, এটা হচ্ছে দুশো উনসত্তর নম্বর মন্ত্র। ঘোর আঙ্গিরস ঋষি দেবকীনন্দন কৃষ্ণকে এই তত্ত্ব উপদেশ দিয়াছিলেন। এই শুনে কৃষ্ণ সর্ববিষয়ে নিস্পৃহ হইয়াছিলেন এবং ঋষি বলিয়াছিলেন, মৃত্যুকালে মানুষ এই তিনটি মন্ত্র উচ্চারণ করিবে: তুমি অক্ষয়, তুমি অচ্যুত, তুমি প্রাণ সংশিত। তো এই দেবকীনন্দন কৃষ্ণই সম্ভবত আমাদের শ্রীকৃষ্ণ, মানে তিনি উপনিষদ পড়েছিলেন, উপনিষদের উপদেশ কোনো ঋষির থেকে পেয়েছিলেন। সেই ঋষির নাম হচ্ছে ঘোর আঙ্গিরস। সেই ঋষির কাছে দেবকীনন্দন কৃষ্ণ মানে আমাদের শ্রীকৃষ্ণ, গীতাতে যে শ্রীকৃষ্ণ আছেন, তিনি উপনিষদ পড়েছিলেন, তার উল্লেখ আমরা এই ছান্দোগ্য উপনিষদে এসে পাই। তো এটাও খুব গুরুত্বপূর্ণ জিনিস যে শ্রীকৃষ্ণের আমলে উপনিষদ ছিল, যদিও সরকারি হিসেবে কিন্তু তা নয়, মানে পণ্ডিতেরা যা দিন কাল বের করেছেন সেই হিসাবে কিন্তু উপনিষদ অনেক পরে লেখা, মহাভারত অনেক আগে লেখা। উপনিষদ যে শ্রীকৃষ্ণ পড়েছিলেন এটা ভারী অদ্ভুত ব্যাপার, তার কারণ শ্রীকৃষ্ণ জন্মেছিলেন বহুদিন আগে, তার মানে উপনিষদ তখনও ছিল, হয়তো লেখা ছিল না, যেটা মনে হয় মুখে মুখে ছিল তখন, লেখা ছিল না। যাই হোক, তারপরে ধরুন তৃতীয় অধ্যায়ের উনিশ নম্বর খণ্ডে দুশো সাতাত্তর নম্বর মন্ত্র, আদিত্যই ব্রহ্ম ইহাই উপদেশ। অর্থাৎ কি না, এই যে সূর্য, এই সূর্যই ব্রহ্ম, অ্যাকচুয়ালি সবই ব্রহ্ম, তো বলা হচ্ছে সূর্যই ব্রহ্ম। ইহার বিস্তৃত ব্যাখ্যা এই যে এই জগৎ পূর্বে অসৎ ছিল, তাহা সৎ এবং ডিম্বরূপে পরিণত হইল। এক বৎসরকাল স্পন্দনহীন অবস্থায় থাকিয়া সেই ডিম্ব বিভক্ত হইল। ডিম্বের এক ভাগ রজতময়, অপর ভাগ সুবর্ণময়।
দুশো আটাত্তর নম্বর মন্ত্রে বলা হচ্ছে সেই রজতময় অংশ থেকে এই পৃথিবী এবং সুবর্ণময় অংশ থেকে দুলোক, জরায়ু অংশ থেকে পর্বতসমূহ, মেঘ, তুষার এবং ধমনী নদীসমূহ আর বস্তি প্রদেশের জলই হইল সমুদ্র। অর্থাৎ ছোট করে বলতে গেলে এখানে সৃষ্টিতত্ত্ব বলা হয়েছে। তো মজার যে জিনিস সেটা হচ্ছে, দেখুন, মডার্ন সায়েন্স মানে কসমোলজি যে সৃষ্টিতত্ত্ব বলে যে প্রথমে কিছু ছিল না, সমস্ত মহাবিশ্ব একটা ডিমের আকারে ছিল, যাকে বলা হয়েছে কসমিক এগ, একটা জায়গায় গুটিয়েছিল। তারপরে সেই ডিম ফেটে যায়, যাকে বলা হয় মহাবিস্ফোরণ বা বিগ ব্যাং। এই মহাবিশ্বের সৃষ্টি হয় এবং সেই দিন থেকে আজ পর্যন্ত সেই ফেটে যে গেছে, চারিদিকে যে ছড়িয়ে পড়েছে, সেই ছড়িয়ে পড়াটা আজও চলছে। মহাবিশ্ব আজও চতুর্দিকে আকারে বেড়ে চলেছে, সেই বেড়ে চলা আজও থামেনি। তো এখানে যে বর্ণনা রয়েছে তার সাথে আমাদের আধুনিক বিজ্ঞানের বর্ণনার বেশ ভালোই মিল আছে, পুরোটা হয়তো নেই, কিন্তু এই যে জগৎটা প্রথমে অসৎ রূপে ছিল, মানে হচ্ছে মানে ধরা ছোঁয়া যায় না এরকম বস্তু ছিল, তারপরে সেটা একটা ধরা ছোঁয়া যায় এরকম ডিম হলো, তারপরে সেই ডিম ফুটে ধরা ছোঁয়া যায় এমন সব বস্তু চতুর্দিকে ছড়িয়ে পড়লো, আর সেইটাই হলো আমাদের মহাবিশ্ব। তো এই ঊনবিংশ খণ্ডের পরের মন্ত্রে যদি আপনি আবার যান, যে দুশো উনআশি নম্বর মন্ত্র, সেখানে বলা হয়েছে তারপরে উৎপন্ন হইল এই সূর্য। তো এটা একটু অন্যরকম কথা হয়ে গেল, কারণ আমাদের বিজ্ঞান বলে যে সূর্য আগে তৈরি হয়েছে, পৃথিবী পরে তৈরি হয়েছে। আর এখানে বলা হচ্ছে পৃথিবী লোক, স্বর্গ লোক, পাতাল লোক, এইগুলো সব আগে তৈরি হয়েছে, সূর্য তৈরি হয়েছে পরে। এখন এটাকে এইভাবে বলা যায় যে ওনারা ঠিক হয়তো পৃথিবী গ্রহ বোঝাতে চাননি, ওনারা ভূলোক বোঝাতে চেয়েছিলেন। যাই হোক, এরা তো একটু তো তফাৎ তো হবেই, কিন্তু কিছু কিছু মিল তো আছে। আরেকটি মজার জিনিস হচ্ছে এখানে বলা হয়েছে যে তারপরে উৎপন্ন হলো এই সূর্য, তিনি উৎপন্ন হইলে উলু উলু ধ্বনি উঠিল এবং সমুদয় ভূত এবং কাম্যবস্তু উৎপন্ন হইল। মানে জগতের সৃষ্টি অ্যাকচুয়ালি তখন হলো যখন সূর্যোদয় হলো।
ভূত, পঞ্চভূত দিয়ে তো জগৎ, তাহলে ভূত যখন উৎপন্ন হবে তখনই তো পঞ্চভূতময় জগতের সৃষ্টি হবে। আগে তো ভূত আসবে, তারপরে জগৎ আসবে। তা সেই ভূতের উৎপত্তি কখন হলো না যখন স্বর্গের উৎপত্তি হলো। তার মানে পৃথিবীর যখন উৎপত্তি হয়েছিল তখন পৃথিবীতে প্রাণ ছিল না। কাম্য বস্তু মানে আমরা কি চাই? আমরা টাকা পয়সা চাই, আমরা ধান গম ডাল এইসব চাই, এইসব তো কিছুই ছিল না, পৃথিবী তো আগুনের গোলা ছিল প্রথমে। তো এইভাবে দেখা যায় যে উপনিষদের ঋষি বিশ্ব সম্বন্ধে যা বলেন তার সাথে আমাদের আধুনিক বিজ্ঞান যা বলে তার কিন্তু বেশ মিল পাওয়া যায়। তো ছান্দোগ্য উপনিষদের বাকি অংশ আবার পরের দিন, নাহলে ভিডিও সংক্ষিপ্ত থাকবে না। আপনাকে অনেক ধন্যবাদ। আপনি ভালো থাকুন, আপনি সুখে শান্তিতে থাকুন। পরমেশ্বর পরমাত্মার কাছে এই প্রার্থনা করি। নমস্কার।